নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যায় আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকের পর্বে আমি শেয়ার করছি মুড়ি দিয়ে দারুণ মুখরোচক একটা চটপটা নাস্তার রেসিপি। বাড়িতে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই এই মুড়ির রেসিপিটা তৈরি হয়ে যায়। বানানো তো খুবই সহজ, খেতেও লাগে ভীষণই ভালো। তাহলে চলো আমরা এই রেসিপিটা বানানো শুরু করে দিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চার কাপ মুড়ি নিয়েছি। নর্মাল যে চায়ের কাপগুলো হয় সেগুলোর আমি চার কাপ মুড়ি নিয়েছি। তোমরা মুড়ির পরিমাণটা তোমাদের সদস্য অনুযায়ী কম বেশি করে নিও। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জল, যাতে মুড়িগুলো এর মধ্যে ডুবে যায়। আর এটাকে পাঁচ মিনিটের জন্য এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কুচি। নারকেলটাকে একটু ভালো করে ভেজে উঠিয়ে নেব। এরপর দেখো আমি দিয়ে দেবো অল্প গোটা সর্ষে, তার সাথে আছে ছোলার ডাল, বিউলির ডাল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা। এইগুলো আমি ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। ছোলার ডাল আর বিউলির ডালটা এক চামচ করে আছে, গোটা জিরে আর সর্ষেটা হাফ চামচ করে আছে। এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গ্রেট করা আদা। এখানে কিন্তু গ্রেট করা আদাটাই ব্যবহার করো, তাহলে বেশি ভালো লাগবে। আদা দিয়ে সমস্ত ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজার দরকার হবে না। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে দেখো এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। আমি মুড়িটাকে জল থেকে খুব ভালো করে উঠিয়ে নিচ্ছি। দেখবে যতটা সম্ভব জলটা যেন ঝরে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু নুন, এগুলো দিয়েও আবার একটু ভেজে নিচ্ছি। ঝালের পরিমাণটা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কম বেশি করে নিও। এখানে আমি আগের থেকে একটা মাঝারি সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ওদিকে মুড়িটাকেও আমি জল থেকে ভালো করে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এগুলো সব যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি যে মুড়িটাকে উঠিয়ে রেখেছিলাম সেই মুড়িটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে ভেজে রাখা যে নারকেলটা ছিল সেটাকেও দিয়ে দিচ্ছি। আর আগে থেকে ভেজে নিয়েছিলাম আমি বাদাম, সেই বাদামটাকেও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবে তত ভালো কিন্তু আমাদের রেসিপিটাও তৈরি হয়ে যাবে। দু থেকে তিন মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আমচুর পাউডার। এটা দিলে বেশ একটা চটপটা ফ্লেভার আসবে আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও আবারও ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আবারও সমস্ত কিছু একবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সহজেই একটা দারুণ চটপটা মুখরোচক নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল। এটা তোমরা বিকেলে চায়ের সাথে খেতে পারো, জলখাবারেও বানিয়ে নিতে পারো। বানাতে কিন্তু এমন কিছু সময় লাগে না, আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। এর মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারো। আমি শুধু আলু দিয়েই করেছি। তো বন্ধুরা দেখ, তাহলে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই দারুণ চটপটা মুখরোচক নাস্তার রেসিপিটা? ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজকে আসছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.